নমস্কার, আমি Sreeja. আজ তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের জন্মদিন। আপনারা তো জানেনই আজ আঠাশে অগস্ট তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের জন্মদিন। যে ছাত্র পরিষদকে নিয়ে বা যে ছাত্র পরিষদের অনুষ্ঠান নিয়ে সকাল থেকে একেবারে হই হই রই রই কাণ্ড আপনারা দেখেছেন সবাই টিভিতে আজকে। সে কি বিরাট ব্যাপার স্যাপার মমতা ব্যানার্জির, সে কি বড় বড় ভাষণ, যাকগে বাদ দিন। কিন্তু এই তৃণমূল ছাত্র পরিষদের জন্মদিন উপলক্ষে যখন এত হই হই কাণ্ড, তখন আমার মনে দুটো প্রশ্ন আসলো। এক, তৃণমূল ছাত্র পরিষদের জন্ম কত সালে? আর দুই, এই তৃণমূল ছাত্র পরিষদ সংগঠনটা তৈরি কে করেছেন? তো আমি আমার সাংবাদিক সুলভ মনন নিয়ে নেট সার্চ করলাম, গুগল সার্চ করলাম, মেটা এআই এগুলো সব চেক করতে থাকলাম। তো দেখলাম যে তৃণমূল ছাত্র পরিষদের জন্ম কত সালে হয়েছে এরকম কোনো ইনফরমেশন কোথাও নেই এবং কে তৈরি করেছেন সে বিষয়েও কোনো ইনফো নেই। কিন্তু তার পরিবর্তে যে তথ্যটা পেলাম সেটা হচ্ছে যে কংগ্রেসের যে ছাত্র পরিষদ সেটা উনিশশো চুয়ান্ন সালের এই আঠাশে অগাস্টেই জন্ম, যেটা তৈরি করেছিলেন কংগ্রেস নেতা অতুল্য ঘোষ এবং বিধানচন্দ্র রায়। অর্থাৎ এই কংগ্রেসের যে ছাত্র পরিষদ মানে সিপি আর কি, ছাত্র পরিষদ, সেটার জন্ম আঠাশে অগস্ট। আর তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ কত সালে তৈরি হয়েছে? না, এরকম কোনো ইনফরমেশন কোথাও নেই। মানে মমতা ব্যানার্জির জন্ম উনিশশো পঞ্চান্ন সালে, আর তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের জন্ম যদি আমরা ধরে নিই ওই যে ডেট আমরা গুগলে পাচ্ছি সেই অনুযায়ী উনিশশো চুয়ান্ন সালে, অর্থাৎ মমতা ব্যানার্জি জন্মের এক বছর আগেই তৃণমূল ছাত্র পরিষদ তৈরি করে ফেলেছিলেন। এর বাইরে তো আর কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। আর না হলে বলতে হয় যেটা, সেটা হচ্ছে যে উনি কংগ্রেসের থেকে এই ডেটটা ধার নিয়েছেন। এবার কংগ্রেসের থেকে তৃণমূল কংগ্রেস কোনো কিছু ধার নিয়েছে বা কংগ্রেসের থেকে মমতা ব্যানার্জি ধার নিয়েছেন, এটা তো নতুন কিছু নয়, তাই না? মানে ধরুন এই যে শহীদ দিবস একুশে জুলাই, বিশাল বড় মঞ্চ করে পাগলু ডান্স, ডিম ভাত খাওয়া দাওয়া, এই যে একটা মজলিস বসে, একটা আড্ডা বসে, একটা আনন্দ ফুর্তি চলে, সেই শহীদদেরও তো উনি কংগ্রেস থেকে ধার নিয়েছেন। আবার ধরুন এই যে আজকে যে ছাত্র পরিষদ, সেটাও দেখলাম আমি যে উনি কংগ্রেসের থেকে ধার নিয়েছেন। আর তৃণমূল কংগ্রেসের এই যে ধার নেওয়া, সেটা খুঁজতে খুঁজতে আমি আরো অনেক তথ্য পেলাম। যেমন ধরুন তৃণমূল কংগ্রেসের যে ডকটিনটা, অর্থাৎ তৃণমূল কংগ্রেস জন্মলগ্নে যে ডকটিনটা জমা দিয়েছিল, সেটাতে তৃণমূল কংগ্রেসের কয়েকটা এদিক ওদিক কয়েকটা এজেন্ডা ছাড়া বাকি পুরো ডকটিনটাই একেবারে কংগ্রেসের থেকে টোকা। তারপর ধরুন তৃণমূল কংগ্রেসের লোগোটা, সেটাও তো কংগ্রেসের থেকে নেওয়া। মানে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মোটামুটি সবকিছুই কংগ্রেসের থেকে নেওয়া, আর কিছু কিছু জিনিস এদিক ওদিক রয়েছে। যেমন ধরুন দু হাজার এক সালে ওদের ক্যাচ লাইন কি ছিল?
এবার পাল্টে ফেলার পালা। যে ক্যাশ লাইনটা নিয়ে বিশাল অশান্তি হয়েছিল, পূর্ণেন্দু চট্টোপাধ্যায় নিজে অশান্তি করেছিলেন, কারণ ওনার নিজের মিডিয়া হাউসের ওটা ক্যাচ লাইন। তারপরে অশান্তি করার পরে দু হাজার এক সালে এবার পাল্টে ফেলার পালা, তৃণমূল কংগ্রেসের এই ক্যাচ লাইন তারা বদলাতে বাধ্য হয়েছিল, বা বলা ভালো পূর্ণেন্দু চট্টোপাধ্যায় বদলাতে বাধ্য করেছিলেন। সাম্প্রতিককালে তৃণমূল কংগ্রেসের নতুন স্লোগান কি? জয় বাংলা। সেটা কোথা থেকে ধার করা? বাংলাদেশ থেকে ধার করা। আর এই যে একুশে জুলাই প্রসঙ্গ বললাম, সেই একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে তৎকালীন তৃণমূল কংগ্রেস নেত্রী তিনি একবারে বিশাল বড় স্লোগান দিয়েছিলেন যে চাপ্পা চাপ্পা গুঞ্জ উঠেগা মমতা দিদি কি নারো সে। আসলে তো তা নয়, আসলে ছিল চাপ্পা চাপ্পা গুঞ্জ উঠেগা ইনকলাব কে নারো সে। আর এটা বামপন্থীদের স্লোগান। অর্থাৎ কি দেখা যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের সমস্তটাই ধার করা। আর এই ধার করে করে তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জি একেবারে ধারালো হয়ে উঠেছেন। যাকগে, এসব ছোটখাটো ধার দেনা চুরি জোচ্চুরি না করলে তৃণমূল কংগ্রেস দলটা কবে উঠে যেত, তাই এগুলো নিয়ে আমরা খুব একটা বেশি ভাববো না। তার থেকে বরং আমরা একটুখানি আসল ধার প্রসঙ্গে কথা বলি। এই মুহূর্তে দাঁড়িয়ে এ রাজ্যের যে ধার, মার্কেট থেকে তোলা যে ধার, সেটার পরিমাণ প্রায় সাত লক্ষ কোটি টাকা। অর্থাৎ আপনার আমার মাথার উপরে, প্রত্যেকের মাথার উপরে প্রায় সত্তর হাজার কোটি টাকার দেনা রয়েছে, আর সেটার দায়িত্ব কিন্তু একেবারে তৃণমূল কংগ্রেসের। আর দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় এসেছিলেন তখন এ রাজ্যের ঋণের পরিমাণ কত ছিল? মানে আগে বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছরের, আর তারও আগের সরকার, সব মিলিয়ে তখন এ রাজ্যের ঋণ ছিল মাত্র দু লক্ষ সামথিং কোটি টাকা। আর মমতা ব্যানার্জি মাত্র পনেরো বছরে প্রায় পাঁচ লক্ষ কোটি টাকার উপরে ধার নিয়ে নিয়েছে। তার উপরে বামফ্রন্ট সরকার ক্ষমতায় এসেই একটা রুল করেছিল। কি সেই রুল? সেই রুল ছিল রাজ্যের যে জিডিপি হবে তার থ্রি পার্সেন্ট অনুপাতে মার্কেট থেকে ঋণ নেবে বা ধার নেবে রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেই সেই যে সিস্টেম সেটাকে পরিবর্তন করে উনি থ্রি পার্সেন্টটাকে ফাইভ পার্সেন্ট করে দিলেন এবং তার সঙ্গে জিডিপিতেও ম্যানিপুলেট করতে শুরু করলেন। আর সেই কারণের জন্য তার দেওয়া রাজ্যের যে জিডিপির অনুপাত সেটা মানতে চায় না কেন্দ্রীয় সরকার। বামফ্রন্ট সরকার তো কিছু না হলেও মার্কেট থেকে এত কম ধার নিয়েও ওই বাজারে, মানে তখন লাইসেন্স রাজ চলছে, তারপরেও একটা হলদিয়া পেট্রোকেম বানিয়েছে, একটা বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র বানিয়েছে, একটা IT sector বানিয়ে ফেলেছে এবং তার সঙ্গে যে নবান্নটায়, মানে যে নবান্নর চোদ্দ তলায় মমতা ব্যানার্জি উঠে বসে থাকেন, ওই নবান্নটাও বামফ্রন্ট সরকার বানিয়েছিল এই বস্ত্র ব্যবসায়ীদের কথা মাথায় রেখে। এখন বিষয়টা হচ্ছে যে ধার নেওয়াটা খুব বড় কথা নয়, আমেরিকারও অনেক ধার রয়েছে, অনেক ঋণ রয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে যে এই যে উনি ঋণ নিচ্ছেন, সেই ঋণ কোনো মানুষের কোনো কর্মসংস্থানে বা অন্যান্য কোনো উন্নয়নমূলক কাজে যাচ্ছে না। ঋণ উনি কি করতে নিচ্ছেন? ঋণ নিচ্ছেন ক্লাবগুলোকে সাবসিডি দেওয়ার জন্য, ইমাম ভাতা দেওয়ার জন্য, মন্দির বানানোর জন্য, অর্থাৎ যে সমস্ত কাজগুলো সরকারের করার কথা নয়, সেই সমস্ত কাজগুলো করার জন্যই উনি ঋণ নিচ্ছেন। আর আসল যে কাজগুলো করার কথা, মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সেগুলো কিচ্ছু হচ্ছে না। কিন্তু ঋণের বোঝা, ধারের বোঝা প্রতিদিন প্রতি মুহূর্ত এ রাজ্যের মানুষের উপরে চাপতে থাকছে। আর সেই কারণের জন্য এভাবেই একে তো ওনাদের সমস্ত কিছু অন্যের থেকে ধার নেওয়া, তার মধ্যে মার্কেট থেকে কোটি কোটি ধার নিয়ে একেবারে ধারালো হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের সরকার।